বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রিভিয়াস crack previous MCQ এই বইটার একটু ওভারভিউ সম্পর্কে দেখব এবং এই বইটা কেমন, আমাদের চাকরির প্রস্তুতির জন্য এই বইটা কেমন হবে সেই টপিকটা আমরা দেখব। এবং এর পাশাপাশি আমাদের অনেকের পছন্দ থাকে ফেনম, তো ফেনমের বইটাও আমি আপনাদের জন্য নিয়েছি এবং এটা আলাদা একটা ভিডিওতে ইনশাআল্লাহ রিভিউ করার চেষ্টা করব। আজকে আমরা শুধু crack previous MCQ এই বইটা দেখব। তো এখানে একটা বিশেষত্ব হচ্ছে এখানে গত 30 বছরের যতগুলো পরীক্ষা, চাকরি নিয়োগ পরীক্ষা হয়েছে সেই সবগুলো প্রশ্ন একসাথে সন্নিবেশিত করা আছে। তো চলুন আমরা দেখি। সবার প্রথম আমরা বইয়ের যে কভার সেটা দেখতে পাচ্ছি এবং এখানে তৃতীয় সংস্করণ যে বইটা এসেছে সেটা, এবং অর্থাৎ এটা এখন পর্যন্ত যে লেটেস্ট ভার্সনটা আছে এটা বইটা, এবং এখানে বইয়ের বৈশিষ্ট্য দেওয়া আছে সেগুলো এখানে হাইলাইট করা আছে এবং বইটা সংকলন বা এই বইটার যিনি গঠন প্রক্রিয়া রেডি করেছেন তিনি হচ্ছেন এমডি হাসানুল হক সৈকত তালুকদার। তিনি বেশ কিছু ভাইভা সম্পর্কিত বেশ কিছু ভালো ভালো বই লিখেছেন। তো এর প্রকাশন হচ্ছে ক্র্যাক পাবলিকেশন। আমরা একটু ভিতরের দিকে যাই। তো আমরা এখানে ভিতরে একটু লেখকের ওভারভিউ সম্পর্কে দেখতে পাচ্ছি এবং পাশাপাশি এর মূল্য এবং উৎসর্গ হচ্ছে অদম্য চাকরি প্রার্থীদেরকে, অর্থাৎ এটা একটা ভালো দিক চাকরি প্রার্থীদেরকে অনুপ্রাণিত করার জন্য। এবং এখানে বইয়ের প্রাপ্তিস্থান সম্পর্কে দেয়া আছে এবং বইটির মূল্য হচ্ছে 950 টাকা। তবে আমি 860 টাকায় এটা ক্রয় করেছি। তো আপনারাও এর আশেপাশে প্রাইস 860 থেকে শুরু করে 900-এর ভেতর ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমরা একটু ভিতরের দিকে যাই। এখানে আমরা যথারীতি সূচিপত্র দেখতে পাচ্ছি। এখানে যে সূচিটা দেওয়া আছে এটা হচ্ছে যথারীতি আমাদের যে বিসিএস এর যে রেজাল্টটা আছে সেই রেজাল্ট অনুযায়ী এখানে যে বিসিএস এর যে সিলেবাসটা আছে সেই সিলেবাস অনুযায়ী এখানে সূচিপত্রটা দেওয়া হয়েছে। এবং এখানে খুব সুন্দর করে একদম বিসিএস এর যেই সিলেবাস আছে এবং প্রত্যেকটা টপিকের উপর আলাদা আলাদা যে মার্কিং করা আছে সেভাবে এখানে সূচিপত্রটা সাজানো হয়েছে, যেটা খুব ভালো একটা দিক। কারণ আমরা অনেকেই জানি যে আমরা বিসিএস এর প্রস্তুতি যদি ঠিকভাবে নিতে পারি তাহলে সব জবের প্রস্তুতি সম্পন্ন হয়। কারণ বিসিএস প্রস্তুতিকে বলা হয় মাদার অফ প্রিপারেশন, অর্থাৎ হচ্ছে সব প্রিপারেশনের কেন্দ্রবিন্দু হচ্ছে বিসিএস এর প্রস্তুতি। তো আমরা এখান থেকে সূচিপত্র দেখতে পাচ্ছি এখানে আনুমানিক প্রায় 2000 পেজ আছে। বইটা বেশ বড় সড়ো একটা বই এবং অনেক ওয়েট বইয়ের। তো আপনারা দেখতে পাচ্ছেন লেখকের অন্যান্য বইগুলো এখানে দেওয়া আছে এবং এখানে ক্র্যাক পাবলিকেশন এবং আমি যেই ওয়েবসাইট থেকে বইটা পারচেস করেছি আপনাদের জন্য সেই ওয়েবসাইটের অ্যাড্রেসও দেওয়া আছে। এবং পাশাপাশি আপনারা রকমারি থেকে, বিডি ইমার্ট থেকে এবং আরও অন্যান্য বুকশপ থেকে আপনারা বইটা নিতে পারবেন। তো এখন আমরা বইয়ের ভিতরে চলে যাই।
সবার প্রথমে আমরা বাংলা ভাষা ও সাহিত্যের যে পার্টটা সেটা দেখতে পাচ্ছি। এখানে ভাষা, অর্থাৎ এখানে হচ্ছে যে খুব বেশি ব্যাখ্যা নেই, এখানে হচ্ছে শুধুমাত্র প্রশ্নগুলো সংকলন করা আছে। অর্থাৎ আপনার যদি কোনো একটা প্রশ্নের উত্তর পড়ে এবং সেটার ব্যাখ্যা প্রয়োজন হয় তাহলে আপনার জন্য হচ্ছে ফেনম বেস্ট হবে। এবং আপনি যদি শুধুমাত্র প্রশ্নগুলো সন্নিবিষ্টভাবে, অর্থাৎ এই টপিকের উপর যতগুলো প্রশ্ন আছে এবং যতগুলো প্রশ্ন বিগত পরীক্ষাগুলোতে এসেছে সেই প্রশ্নগুলো আপনি জানতে চাচ্ছেন, তাহলে এটা আপনার জন্য বেস্ট একটা বই। তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন ভাষা রিলেটেড যতগুলো প্রশ্ন আছে বিগত সালে এসেছে এবং যতগুলো কোয়েশ্চেন শুধুমাত্র বিসিএস না এবং যতগুলো অধিদপ্তর মন্ত্রণালয় সবগুলো প্রশ্ন এখানে সন্নিবেশ করা আছে। যেহেতু বইটা অনেক বড়, তো এর বাইন্ডিং কোয়ালিটি আর একটু বেটার হওয়া উচিত ছিল। তো তারপর অনেকে সুবিধার জন্য হয়তো বা আলাদা আলাদা করে এটাকে ভেঙে নিতে পারেন, অর্থাৎ বাংলা পার্টকে একসাথে করে ভেঙে নেয়া, এরপরে ইংরেজি, গণিত এভাবে আলাদা আলাদা করে ভেঙে নেয়া। তো এভাবে বাংলা পর আমরা সরাসরি ইংরেজিতে চলে আসি, সেটা হচ্ছে 355 পেজে আমরা চলে যাব। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন শুধুমাত্র প্রশ্নগুলো আছে এবং উত্তর দেওয়া আছে, প্রশ্নগুলো আছে এবং উত্তর দেওয়া আছে। এই রিলেটেড প্রশ্ন, অর্থাৎ রম্য রচনা, ভ্রমণ কাহিনী, এই রিলেটেড প্রশ্ন এবং সেগুলোর উত্তর, কোনটা উত্তর সেটা দেওয়া আছে। কিন্তু অন্যান্য অনেকগুলো বইতে দেখবেন আপনি সেখানে বিস্তারিত ব্যাখ্যা সহ থাকে। তবে অনেকে ব্যাখ্যা টাকে অ্যাভয়েড করে শুধুমাত্র প্রশ্নগুলো পড়তে চায়, জানতে চায়, সেক্ষেত্রে এটা একটা বেস্ট বই, কারণ এখানে আপনি সব প্রশ্নগুলো একসাথে পেয়ে যাবেন, ওই রিলেটেড, ওই টপিক রিলেটেড সবগুলো প্রশ্নের উত্তর আপনি একসাথে পেয়ে যাবেন। এখন আমরা একটু ইংলিশে চলে আসি। এই যে আমরা ইংলিশে চলে আসি, ইংলিশ ভাষার সাথে এখানে যথারীতি সেম বিসিএস ফরম্যাট ফলো করে এখানে আপনার বইটা প্রণয়ন করা হয়েছে এবং সবগুলো প্রশ্ন সন্নিবেশ করা হয়েছে এবং এখানে যথারীতি এই প্রশ্নের সাথে পাশে উত্তর দেওয়া আছে। এখানে অনেক অনেক এমসিকিউ দেওয়া আছে, অর্থাৎ আপনার 11 থেকে 20তম গ্রেডের যতগুলো পরীক্ষা হয় বেশিরভাগ পরীক্ষা কিন্তু এমসিকিউ রিটেন একসাথে হয়ে থাকে বা এমসিকিউটা রিটেন হয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় 11তম গ্রেড থেকে 20তম গ্রেডের জন্য আপনার এটা প্রিপারেশনের বেস্ট একটা বই হবে, কারণ এখানে অসংখ্য এমসিকিউ আছে। এগুলো যদি আপনি আত্মস্থ করতে পারেন এবং সবগুলো শেষ করতে পারেন তাহলে আশা করা যায় আপনি ভালো একটা আউটপুট পাবেন ইনশাল্লাহ। এভাবে করে ইংরেজি যখন আমরা শেষ করব, এরপর আমরা নেক্সট টপিকে চলে আসব, গণিত। তো গণিতও এভাবে দেয়া আছে, তবে গণিতের এখানে একটা ছোট করে একটা সমাধান দেয়া আছে, অর্থাৎ শর্টকাটে আপনি ম্যাথটা কীভাবে সলভ করবেন সেই সলভগুলো করে দেয়া আছে। এটা একটা ভালো দিক, ম্যাথের ক্ষেত্রে আপনি সমাধানটা পাচ্ছেন, শর্টকাট যে সমাধান সেটা।
এরপর এখানে আপনার মানসিক দক্ষতা, অর্থাৎ হচ্ছে যেটাকে আমরা মেন্টাল অ্যাবিলিটি বলি, সেগুলো আছে। এবং এর পাশাপাশি আপনার বাংলাদেশ বিষয়াবলী অর্থাৎ জিকে রিলেটেড যতগুলো টপিক আছে, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল, এই জিনিসগুলো আপনারা এখানে পাবেন খুব সুন্দর করে। এই যে মানসিক দক্ষতা থেকে শুরু করে এরপরে বাংলাদেশ বিষয়াবলী একদম বিসিএস ফরম্যাটে তৈরি করা। এখন অনেকে বলবে যে আমি তো 11 থেকে 20তম গ্রেডের প্রশ্ন দিব, তাহলে পরীক্ষা দিব, তাহলে আমি এই ফরম্যাট কেন ফলো করব? তো এই ফরম্যাট ফলো করলে আসলে হয় যে আপনি সবচেয়ে বেশি এগিয়ে থাকবেন এবং আপনার জবটা হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে, এবং যেহেতু আপনি অন্যের চেয়ে অনেক বেশি জানবেন। তো এখন যেহেতু অনেক বেশি কম্পিটিশন, তাই আপনাকে অনেক বেশি এগিয়ে থাকতে হবে। তো এইভাবে করে আমরা বইটার শেষের দিকে চলে আসছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক বিষয়াবলী, এরপরে হচ্ছে বিজ্ঞান, এরপরে ভূগোল, এগুলো সব কিছু সন্নিবেশ করা আছে এবং শেষে আইসিটি দেওয়া আছে। এবং সর্বশেষ এখানে কিছু কথা বলা আছে। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা 1928টা পেজ, অর্থাৎ হচ্ছে প্রায় নিয়ার অ্যাবাউট 2000 পেজের একটা বই, বেশ বড়সড় একটা বই এবং খুব ভালো সংকলন আছে। এবং এখন পর্যন্ত আমি তেমন কোনো মেজর মিস্টেক বা ভুল পাইনি। তো এই ছিল বইটার একটা ওভারভিউ এবং আউটলুক। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। তো নেক্সট ভিডিওতে আমরা ফ্যানমের এবং সহ এবং আরও অন্যান্য যেসব বইগুলো আছে যেগুলো একটা প্রস্তুতির জন্য সহায়ক ভূমিকা পালন করবে, সেগুলো আমি ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। এবং এটার সাথে যে বইটা কম্পিট করা যায়, অর্থাৎ তুলনীয় যে বইগুলো আছে সেগুলো আমরা একসাথে অ্যাড করে তুলনা করার চেষ্টা করব যে আপনার জন্য কোনটা বেটার হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লাগলো। দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ।